আসসালামু আলাইকুম, আমি রয়েছি কোর্ট হাউজ ষ্ট্রীট কোর্ট কাছারির রুটটাতে। আমি আপনাদেরকে এই রুটটা সকালবেলা ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে কোর্ট কাছারি এলাকা। এটা হচ্ছে এখন দেখা যাচ্ছে খুব রাস্তাঘাট খালি। এখন বাজে সাড়ে সাতটা, দেখতে মনে হচ্ছে রাস্তাঘাট খালি, কিন্তু নয়টার পরে এই রাস্তা দিয়ে হাঁটাটা খুব কষ্টের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফুলের দোকান, কারণ এখানে অসংখ্য হিন্দুর আছে, দোকান বসতেছে, বেল বেলের দোকান। এখনো দোকান ভালো করে বসে নাই, বসবে কিছুক্ষণ পর। নয়টার দিকে এই জায়গাগুলো এত ভিড় হয়ে যাবে, মানুষ হাঁটার মতন জায়গা থাকবে না। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কোর্ট হাউস ষ্ট্রীট রহমতুল্লাহ ম্যানশন। ও টাটকা টাটকা সবজি দেখতে পাচ্ছেন, টাটকা টাটকা সব সবজি। এখন বাজে বেলা সাড়ে সাতটা, সাতটা তিরিশ। এলাকাটা খুব খালি খালি নীরব দেখতে পাচ্ছেন। কিন্তু এই এলাকাটাই কিছুক্ষণ পর বেলা নয়টার মধ্যে দেখবেন প্রচুর ভিড় হয়ে যাবে, মানুষ ধাক্কা ধাক্কি লেগে যাবে চলাফেরা করতে। মানুষের চলাফেরা করতে এখানে মানে অনেক মানুষ হয়ে যাবে, কারণ কোর্ট কাছারির এলাকা। আমি এই এলাকা দেখাচ্ছি। একটা কথা বলে রাখি, ভিড়ের মধ্যে কোন এই রাস্তার মধ্যে পকেট মার হয়, এখানে প্রচুর পরিমাণ পকেট মার রয়েছে। যখন ভিড় হয়ে যাবে এখানে পকেট মারেরদের আনাগোনা বেড়ে যাবে। মূলত এই রাস্তাটার মধ্যে বেশিরভাগ পকেট মার হয়। আর পাঞ্জাবি পরা থাকে তাদের সাবধান, তারা সাবধান। পাঞ্জাবির পকেটে মানে পকেট মার হয়, তাদের পকেটটা ঝুলতে থাকে মোবাইল। এখানে এখানে অসংখ্যবার আমি পকেট মার ধরেছি, কিন্তু অনেক কিছু বলা যায় না, তাদের একটা সিন্ডিকেট রয়েছে। আচ্ছা, এটা হলো মেন রুট, মেন রুট এই হলো ঢাকা আইনজীবী সমিতি ভবন। সামনের দিকে যাচ্ছি। এখন তো মানুষ নাই, এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা, নয়টার দিকে মানুষ চলাফেরা করার মতন এখানে জায়গায় রবেন থাকবে না।
এখান থেকে সোজা চলে গেলে Shakhari Bazar, Shakhari Bazar এখান থেকে সোজা চলে গেলে ঠান্ডা কোনো কিছু নাই। দেখতে পাচ্ছেন সবাই দোকান টোকান খুলতেছে, আস্তে আস্তে দোকান খুলতেছে। গেট টেট সব বন্ধ রয়েছে এখন, এখন সব খুলতে। হুম আর আমি একটু সাড়ে বারোটা যাচ্ছি। ও এইটাই এই জায়গাটা যখন আপনারা নয়টা বাজে আসবেন হাঁটার মতো জায়গায় পাবেন, এত মানুষ হবে, এত মানুষ দোকান খোলা হবে। এই হচ্ছে Shakhari Bazar.
ওই যে আপনি চান্দা আজকে আইছে।